বাড়িতে বসে গরু কিনুন, বাড়িতে বসে গরু কিনুন, বাড়িতে বসে গরু কিনুন, বাড়িতে বসে গরু কিনুন, বাড়িতে বসে শাহিওয়ালের দামে ফ্লেকভি গরু কিনুন। হেলাল ভাই, ফ্লেকভি গরু পাচ্ছে ভাই, ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি, মুন্ডি ফ্লেকভি আবার ভাই।
বাড়িতে বসে শাহিওয়ালের দাম ফ্লেকভি, শাহিওয়ালের দামে ইন্ডিয়ান মুন্ডি। বাবা রে বাবা রে বাবা, মিনাজ ভাই কি কাজ করেছে রে?
ভাই ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি, ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি।
হ্যাঁ, ফ্ল্যাগ বি আবার ইন্ডিয়ান মুন্ডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন 5 8টা দেখান, মাথাও দেখান, কান দেখান ভাই, আর শেপটা দেখান ভাই।
এ মিনাজ ভাই, আচ্ছা মুন্ডির মানে বৈশিষ্ট্য কি? মুন্ডি একটা দর্শক বুঝুক হয়ে যায় মুন্ডি, আমি তো বুঝতে পারতেছি।
শিং হবে না ভাই, আর দেখেন কোনো জিনিস শিং হবে না মাথা, কোনো জিনিস 100%।
ও সিং হবে না শিওর তো? আচ্ছা কেউ যদি যায় দেখে, মানে যেহেতু ক্যাশ অন ডেলিভারি ভাই, অনেক ভাই তো প্রবাসে আছে, এরা তো
জি ভাই অবশ্যই অবশ্যই হাত দিয়ে দেখবে, হাত দিয়ে দেখবে,
ভাই গরু ফ্রি দিয়ে আসবো, কোনো টাকা নিব না, শিং
বুঝবে না।
টাকা নিব না।
তুলতে পারে ডাক্তারক দেখাবে।
ও সেটা বলো, আন্দাজে তোরা মুন্ডি মুন্ডি বলতেছে, লেগার পর যদি মুন্ডি না হয়, শিং উঠলে এক মাস পর তাহলে কি লাভ হলো?
ডাক্তার শুনে দেখাবে যদি শিং হয়।
পাঁচটা গরু দিয়ে আসবো ভাই, পাঁচটাই।
শিং উঠবে না ভাই, শিং উঠবে না, শিং উঠবে না ভাই, না জীবনে শিং উঠবে না।
শিং উঠবে না তো? আচ্ছা বুঝবে কি হবে সে? মানে ওই মাথার তো কোনো শিংয়ের দাগ নাই।
মাথার হাত দিলে বোঝা যাবে, এই যে এই যে
হাত দিলে তো বুঝতে পারবে দর্শক, কোনো
ও মানে
কোনো শিং নেই, শিংয়ের কোনো অপশনই নাই
সিংহের কোনো এক নাই, ব্যান
মানে শিংয়ের কোনো অপশন।
মাথায়,
করা না, একটা ডাইরেক্ট মুন্ডি
ওরে বাবা, এটা মানে এত গায়ের লোম কে?
একবার ডাইরেক্ট মুন্ডি ভাই,
এই যে এই কানের লোমগুলা।
ভাই। এরকম অল্প বয়সের ফ্লেকভি এরকমই পশম হয়, কিছুদিন পর ঝরে যাবে ভাই,
লাগবে এরকমই। পশমটা ঝরে যাবে কিছুদিন পরে,
হ্যাঁ
কিছুদিন
আপনার পশম ঝরে যাবে,
ওরে
পর পশম ঝরে যাবে।
বুঝতে পারছেন?
আর খাওয়া দাওয়াটা ভাই মনে করেন কিছুক্ষণ না খেলেই মানে মানে মানুষ বাড়িতে না থাকলেও শেষ।
লা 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 লা, এরে বা, এটা আর কি ভাল্লুকের মতন লাগছে ভাই, ভাল্লুক।
ভাল্লুক ভাই, ভাল্লুক ফ্লেকভি দর্শকরা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবে কেমন ভাল্লুক।
তাহলে ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি,
মুন্ডি ফ্লেকভি ভাই, একেবারে
ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি ভাই,
তারপরে দাম
দাম দরের সুযোগ আছে ভাই।
দাম একবার সীমিত থাকছে,
আর যে দামে সাইওয়ালের দামে দর্শকরা ভাবিচ্ছে যে
শাহিওয়ালের দামে,
শাহিওয়ালের দামে ফ্লেকভি মুন্ডি,
সাইওয়ালের দামে কি দাম দিয়ে দিব এটা।
শাহিওয়ালের দামে ফ্লেকভি মুন্ডি ওপারের মাল। তারপরেও
তারপরে দাম দরের সুযোগ আছে, তারপরে দাম দরের সুযোগ আছে ভাই।
মিনাজ তো পাগলা হয়ে গেছে। দেখো মিনাজ ভাই, তাহলে আজকে লট হচ্ছে, দাম দরের সুযোগ থাকবে ভাই, দর্শক কিনতে পারবে।
5 পিস ভাই, দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ অবশ্যই।
ওরে বাবা রে, মুন্ডি তো দুটো দেখা যাচ্ছে ভাই, দুইটা আছে,
ভাই এক গরু বাদে
একবার ব্যাটারি
দুইটা আছে।
সব গরুর টাকা হবে ভাই।
দেখান,
মিনাজ ভাই এটা কি
এটা নেপাল গির ভাই, কুচবিহারি নেপাল গির, কুচবিহারি নেপাল গির ভাই।
নেপাল গির? মিনাজ তো কাম বানাচ্ছে দেখো, নেপাল নেপাল গির রাখছে মিনাজ ভাই রে মার্শাল।
অবশ্যই নেপাল গিরের কান দেখান, মাথা দেখান, শিং দেখান,
আমাদের গরু শুকনাই হয়
কান মাথা
কান মাথা শিং দেখান।
ভাই, খিলাতে
শিং দেখাবো মার্শাল।
জি ভাই, শিংও মুড়ানো ভাই, নেপাল গিরের শিং মুড়ানো ভাই।
এই শিংটাও মোড়ানো ভাই মার্শাল। মিনাজ ভাই এটার বয়স কেমন ধরবো ভাই?
এটার বয়স 13 মাস প্লাস আছে ভাই, 13 মাস প্লাস আছে এটার বয়স।
13 মাস প্লাস আছে মার্শাল। পার্সেন্ট ভালো আছে ভাই
পার্সেন্টও আছে, দেখান, ডবল লাভি দেখান, দেখান লাভি দেখান।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। মানে পার্সেন্ট দর্শক দেখবে ভাই,
অবশ্যই ভাই, দর্শক দেখে বিবেচনা করে পারছেন।
তোমাকে একটু খুলে দেখাতে হবে মিনাজ ভাই মার্শাল্লাহ।
অবশ্যই ভাই, খুলে তো দেখাবোই ভাই।
তো মিনাজ ভাই তাহলে আজকে গরু কোনো খুদ খাম নাই ভাই, দর্শক আবারও দেখুক, সমস্যা নাই নাকি মিনাজ ভাই?
একটা গরু তো কোনো খুদখাম নাই ভাই, দেখবে ইনশাল্লাহ।
তাহলে
বাসায় নিয়ে যাও দেখবে, হাটে বেড়ে
নেপাল হ্যাঁ, যেহেতু তো cash on delivery অবশ্যই মার্শাল।
cash on daily বাসায় নিয়ে যাও দেখবে ভাই।
এই যে এটার বয়স চলে আসলো একটা একেবারে কম বয়স,
এটার বয়স 12 মাস ভাই, কম আছে বয়স, এটা শাহিওয়াল, 12 মাস ভাই।
শাহিওয়াল বয়স আছে 12 মাস ভাই, একেবারে শুকনা ভাই।
লাভি দেখান।
এটা কয়দিন
অবশ্যই ভাই, আমার গরু শুকনাই হয় ভাই, বর্ডার কোচ গরু আমার শুকনাই।
এর মানে জেল খাটা ভাই,
জেল খাটাই তো ভাই, এগুলা জেল খাটাই তো।
তাই না?
বর্ডার কোচ গরু আমার এইরকমই ভাই।
বুঝতে পেরেছি, বর্ডার ক্রস করছে এরকমই।
এরকমই এরকমই, বুঝতে পারছেন?
তাহলে
বর্ডার ক্রস গরু আমার এরকমই ভাই। দেখা একটা গরুতে খুদখাম পাইলে টাকা দিতে হবে না ভাই, কোনো খুদখাম পাইলে টাকা দিতে হবে না ভাই।
কোন খুদখাম তো নাই মিনাজ ভাই, গরু জেল খাটা হোক, যদি গরুর খুদখাম না থাকে, গরুর শরীর নাই, দর্শক যায় গরু খাওয়া দাওয়া দিয়ে শরীর তুলে নেবে, সমস্যা নাই,
খুদখাম নাই ভাই, একটা গরু তো আমার খুদখাম নাই। অবশ্যই 15 দিন পরে চিনতে পারবে না গরু একটাও,
তাই না? এখন
ভাই টাকাতে টাকা ধরতে হবে ভাই, আগে যদি টাকাতে ধরে দেই তাহলে তো দর্শকরা লাভ করতে পারবে না,
বুঝতে পারেন নাই?
লাভ করতে পারবে
কোনো লাভ করতে পারবে না।
জি, টাকা দিয়ে
তো, এটা হচ্ছে টাকাতে টাকা ধরা জিনিস।
টাকা ধরে টাকা ধরা ভাই,
টাকা ধরতে হবে ভাই, জেল খাটা
তাহলে জেল খাটা ভাই,
অবশ্যই
ভাই, দাম দরের সুযোগ আছে,
দাম দরের মাশাআল্লাহ, ফোন দিলে তো পাবে ভাই, মাশাআল্লাহ
ফোন দিলেই পাবে ভাই ইনশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে টেকনাফ থেকে তেতুলিয়া
সারা বাংলাদেশ।
রূপসা থেকে বাদুরিয়া,
বাতুরিয়া।
রূপসা থেকে পাথুরিয়া, জি ভাই।
যারা যেভাবে চাইবে সেভাবে দেওয়া যাবে, শুধু গাড়ি ভাড়া পেড করবে ভাই।
ভাই
তাহলে কি ভাই, রূপসা থেকে বাদুরিয়া তো খালি
রূপসা থেকে পাথুরিয়া, দাদার দেশের একটা ভোল্ডার আছে ভাই, শেষে ভোল্ডার।
ওরে এই যে এটা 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 আর বয়স জামা ভাই, এটা ওনা খাইটাছে ভাই
এটাও আপনার হলে 13 মাস বয়স হবে ভাই, 13 মাস বয়স হবে।
13 মাস। মিনাজ ভাই প্রত্যেকটি খুলে খুলে দেখালে দর্শক ভালো বুঝতে পারবে, দেখা যাবে, তাই না?
এটাও শাহিওয়াল ভাই, অবশ্যই খুলে খুলে তো 100% দেখাবো ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না।
খাওয়ানো তো সমস্যা নেই মিনাজ ভাই। তাহলে সর্বশেষে কি আসলো ভাই?
একবারে ভোল্ডার ভাই, ইন্ডিয়ান ভোল্ডার।
ওরে বাবা
গলার ঝুল দেখেন ভাই,
গলার ঝুলটা দেখান নাকি, কি
জ্বলবে খালি সোনার মতো।
গলার ঝুল দেখান, কান দেখান লাল টকটকা ভাই কান।
মাশাআল্লাহ, মানে তোমাদের কালেকশনে ভোল্ডার থাকবেই ভাই,
অবশ্যই ভাই,
অবশ্যই চেষ্টা করি ভাই,
তো ভোল্ডার গরুগুলো
দর্শকরা বেশি
অবশ্যই
পর্যাপ্ত,
ভোল্ডারই চায়, কেউ বলছে 5টায় ভোল্ডার দাও, 5টা তার ভোল্ডার মিলা সম্ভব না, সময় দিতে হবে আমাদের,
চেষ্টা করি ভাই।
তাই না? একটু মিনাজ ভাই এই সাইজটা একটু দেখি ভাই। তো মানে সেম কথা ঠিকই বলেছে ভাই, 5টা ভোল্ডার মেলা তো মানে
দেখান দুই সাইডে দেখান, কোনো খুদখাম নাই ভাই, খুদখাম থাকলে গরু নিতে হবে
মিলানো কঠিন ভাই, কিন্তু সময়
ওরে
না,
দিতে হবে।
বাবা রে।
খুদখাম থাকলে গরু নিতে হবে না ভাই।
আর মাথাটা দেখেন ভাই, মাথাটা দেখেন কি মাথা ভাই এটা।
তবে না ভাই কালারই ভালো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিওর হোল্ডার ভাই।
একবারে পিওর ভোল্ডার, একবারে 100%।
ভাইরে দাম দরের অবস্থা কি থাকবে সেটা বলো আগে দেখি।
দাম দরের সুযোগ আছে ভাই, পানির দামে ইনশাল্লাহ,
পানির দরে তো নাকি দর্শক পাবে তো।
বললামই তো ভাই, এক গরুর
অবশ্যই ইনশাল্লাহ।
তবে
টাকাতে সব গরুর টাকা উঠবে।
শাহিওয়ালের দামে ফ্লেকভি পাবে, ভোল্ডার পাবে, ফ্লেকভি আবার ভোল্ডার আছে ভাই, আবার নেপাল গির একটা আছে, ওপারে ইন্ডিয়ান ভাই।
তবে এটা ভালো শাহি হলো তোমার ফ্ল্যাগ বিয়ার বোল্ডার মাশাআল্লাহ, সুপার ইন্ডিয়ান। মিনাজ ভাই দাম দর একটু পরে জানাবো, মানে আগে প্রত্যেকটা গরু খুলে খেলতে কি ভাই, গরুগুলো হাঁটতে পারে না পারে না, গরুগুলা কি চলাফেরা ভালো না ভালো।
অবশ্যই ভাই ইনশাল্লাহ, অবশ্যই
তো ভাই ফ্লেকভি যে খাওয়া ভাই, যে দর্শক নেবে তো খাবার দিতে পারবে না ভাই।
ভাই। আর খাওয়া নিয়ে কোলামি তো একটা গরু বেচে চারটা গরু ধরে কিনতে পারবে, 27-এ।
তো মিনাজ ভাই চলো গরুগুলা খুলে দেখে ভাই, চলো ভাই গরুগুলা খুলে দেখো।
আচ্ছা ভাই, শাহিওয়ালের দামে একটা ফ্লেকভি পাচ্ছে ভাই, ফ্লেকভি ভাই, শাহিওয়ালের দামে একটা ফ্লেকভি দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই। এই শুরুতে শাহিওয়াল ফ্লেকভি দেখালে ভাই, এটাই সে ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি ভাই মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, ইন্ডিয়ান মুন্ডি ফ্লেকভি দেখেন, একবারে মুন্ডি দেখেন।
বয়স ভাই, বয়স কত মাস ধরলে ভাই?
বয়স এটা 6 মাস আছে ভাই, 6 মাস ভাই।
বয়স 6 মাস আছে। মিনাজ ভাই আজকে লটের দাম দর কেমন এটাতে শুরু করো ভাই।
ভাই লটের দাম 63-65 হাজার টাকা পার পিস ভাই, 65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস, দাম দর সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে ভাই,
কোনো ভাই তো ক্যাশ অন ডেলিভারি নিতে চাই ভাই, কি করতে হবে?
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছতে টাকা নিয়ে
শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, সারা বাংলাদেশ গরু বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই। জি ভাই জি, 65,000 টাকা পার পিস, তারপরও সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ, তার দাম থাকলো 65 ভাই, তারপরেও দাম দেওয়ার সুযোগ আছে। শুরুতে শাহিওয়ালের দামে একটা ফ্লাগ বি দেওয়া গেল ভাই।
ফ্লেকভি ভাই, শাহিওয়ালের দামে ফ্লেকভি।
কোনো দর্শক দল মনে করে যে মিনাজ ভাই আমরা সিঙ্গেল ভাবে শুধু ফ্লাগ বিটা নিতে যাচ্ছি ভাই,
তাহলে কথা বলে কথার সেপিককে তারপরে দাম বেশি পড়বে ভাই সিঙ্গেলে।
মানে কথা বলে দাম দর সাপেক্ষে হয়ে যাবে। এই ব্যাপারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে দেখবে নাকি ভাই?
জি ভাই জি, জি ভাই জি জি জি, অরিজিনাল মুন্ডি ভাই, দেখেন শিং নেই, শিং উঠবে না, আর শিং উঠবে না।
তাহলে মুন্ডি তো ভাই শিং উঠবে না কোনোদিনও নয়। মাশাআল্লাহ, বয়সও ভালো আছে মিনাজ ভাই।
বয়স ভালো আছে ভাই, অবশ্যই ভাই।
আমাদের 2 নম্বরটা দেখান মিনাজ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই শাহিওয়ালের দামে আবার নেপাল গির ভাই, শাহিওয়ালের দামে নেপাল গির, কুচবিহারি নেপাল গির ভাই, শাহিওয়ালের দামে
শাহিওয়ালের দামে চলে আসলো, চলে আসলো নেপাল গির শাহিওয়ালের দামে। মিনাজ ভাই যে খাওয়া খাচ্ছে ভাই, মাশাআল্লাহ।
মানুষ সমত খাই ফেল দিবে ভাই। এই বয়স এটা 13 মাস প্লাস আছে ভাই।
মিনাজ ভাই বয়স কত মাস ধরবো ভাই? 13 মাস প্লাস আছে।
জি ভাই জি,
মিনাজ ভাই তার লটের দাম, দাম দরের ফোন দিলে কাজ হবে ভাই।
65,000 টাকা পার পিস ভাই, দাম দরের সুযোগ আছে অবশ্যই ভাই ইনশাল্লাহ।
সারা Bangladesh cash on delivery.
cash on Delivery ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
নিতে চাইলে কি করবে ভাই? স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হয়ে যায় ভাই।
জি ভাই জি,
মাশাআল্লাহ। তাহলে কয় নম্বর দেখলাম ভাই?
এটা 2 নাম্বার ভাই, 2 নাম্বার নেপাল গির ভাই, 2 নাম্বার।
2 নম্বর। মিনাজ ভাই নেপাল গির তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখাও ঘুরে বেড়ে দর্শক দেখুন, সমস্যা নাই যে দর্শকের।
দেখেন ঘুরে বেড়ে দেখান নেপাল গির, নেপাল গির ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লেগেছে মিনাজ ভাই।
এটা
ওরে বাবা রে মিনাজ ভাই, বলবো আপনার টানলে দাও ভাই, অ্যাকশন লাগাবে, লাগা অন্য একটা দেখাও আমাদের।
কালারের রাজা শাহিওয়াল ভাই, কালারের রাজা শাহিওয়াল ভাই।
কালারের রাজা শাহিওয়াল ভাই। মিনাজ ভাই বয়স কত মাস ধরবো ভাই?
বয়স এটা 12 মাস হবে ভাই, 12 মাস বয়স আছে ভাই।
12 মাস বয়স আছে। মিনাজ ভাই ক্যাশ অন ডেলিভারি তো।
ক্যাশ অন ডেলিভারি ভাই, 65,000 টাকা পার পিস, কথা বলার সুযোগ আছে ভাই তাও।
তাহলে আজকে লটের দাম থাকলো ভাই 65,000। কথা বলার সুযোগ আছে সারা বাংলাদেশ।
জি ভাই জি, ক্যাশ অন ডেলিভারি ভাই,
কেউ যদি ফোন দিয়ে নিতে চায় মিনাজ ভাই,
একবারে ফোন দিলেই গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে আসবো।
শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে
শুধু গাড়ি ভাড়াটা, কিন্তু কথাবার্তা আমার সাথে আগে মিলতে হবে ভাই।
তেতনাথ থেকে তেতুলিয়া
রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
সব জায়গায় চলে যাবে, শুধু গাড়ি ভাড়া পেড করবে মিনাজ ভাই।
জি ভাই জি, জি ভাই,
ঠিক আছে মিনাজ ভাই, আমাদের
পরেরটা দেখাই।
পরেরটা দেখান ভাই।
আচ্ছা ভাই, কালারের রাজা ভাই, কালারের রাজা শাহিওয়াল ভাই, ভাই কালারের রাজা ভাই।
আচ্ছা ভাই, মার্শাল শাহিওয়াল। মিনাজ ভাই কালারের মার্শাল্লাহ মার্শাল্লাহ। বয়স কত মাস ধরবো ভাই?
বয়স এটা 12 মাস হবে ভাই, 12 মাস বয়স হবে ভাই।
12 মাস বয়স হবে।
কালারের রাজা, কালারের রাজা শাহিওয়াল ভাই।
মাস কালারের রাজা ভাই। মিনাজ ভাই তাহলে এটা দেখতে দেখতে 4 নম্বর ভাই।
ভাই 4 নাম্বার ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, 65,000 টাকা পার পিস, তাও কথা বলার সুযোগ আছে ভাই।
সারা বাংলাদেশ। লটটার দাম কেমন থাকলো ভাই? 65,000 পার পিস। তারপর দাম দেওয়ার সুযোগ আছে।
জি ভাই জি, যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই ইনশাআল্লাহ
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিলে কাজ হবে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে সর্বশেষ কালেকশন যেটা একবার ওপারের সাদা ধপধপে, সাদা ধপধপে, সাদা ধপধপে একটু ভোল্ডার দেখাও ভাই।
ভাই। একবারে ওপারের ইন্ডিয়ান ভোল্ডার। জি ভাই জি, জি ভাই জি ভাই, একবারে ভোল্ডার, ইন্ডিয়ান border course বোল্ডার, border course বোল্ডার ভাই।
ঠিক আছে মিনাজ ভাই। মিনাজ ভাই একবারে বর্ডার ক্রস ভোল্ডার ভাই, মাস ডাবল নাভি ভাই।
লাভিটা দেখান, ডবল লাভি, ডবল লাভি ভাই, একবারে ভোল্ডার গরু।
মিনাজ ভাই বয়স কত মাস ধরবো ভাই?
বয়স 12 মাস ভাই, 12 মাস বয়স আছে ভাই।
12 মাস বয়স আছে। তাহলে শাহিওয়ালা দাম ভোল্ডার পাওয়া যাচ্ছে ভাই।
শাহিওয়ালের দামে ভোল্ডারও ভাই, 65,000 টাকা পার পিস ভাই, পার পিস।
তাহলে লটটার দাম কেমন থাকলো ভাই? 65,000 টাকা পার পিস।
জি, হাইট এটা মনে করেন যে 41-42 ইঞ্চি হাইট আছে।
এটা হাইট কেমন হবে ভাই? 41-42 ইঞ্চি হাইট আছে।
জি ভাই জি।
তো সারা বাংলাদেশ নিতে চাইলে
ক্যাশ অন ডেলিভারি ভাই। স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
সামান্য খালি তাহলে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে ভাই।
জি ভাই জি, ইনশাল্লাহ।
তাহলে সর্বশেষ কালেকশন।
বোল্ডার
ঠিক আছে মিনাজ ভাই, দেখা হবে ইনশাল্লাহ এরপর অন্য একটা ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই।